সৌদিয়ানদের জনপ্রিয় খাবার কাটি কুসা, কুসাগার ভাত মনে করেন যে এরা খাইতেই থাকে খাইতেই থাকে। মানে এই ভাত দিয়ে আর মুরগি দেওয়া মনে করেন যে ই দিয়ে দেওয়া লাগবো। কয়টা কুসা দেবো আর অর্ধেক মুরগি দেবো। আরে পয়সা গেছে এটা। মাশাআল্লাহ তবারকাল্লাহ, সৌদিরা যে খাবার খাইয়া বাইসা থাকে, এই খাবার আমাকে বাংলাদেশের একদম নিম্নতম তম মানে প্রতিদিন প্রতিদিন দিন রোজ কামলা না দিলে খাইতে পারে না, হেও মানুষও মনে খায় না। জাল ছাড়া লবণ ছাড়া যা খাইয়া বাঁচে আল্লাহ। আর একদিনে তো পাঁচবার খাওয়া ছয়বার খাওয়া, সকালে ঘুম থেকে উঠে দিতে হইব গাওয়া, তারপরে দিতে হইব ফতুর সকালের নাস্তা, তারপরে দুপুরের খাবার, আবার দুপুরের খাবারের পরে আবার চা, চার পরে আবার মাগরিবের সময় গাওয়া, আবার রাতের খাবার আসা, আসা খাবার পরে আবার চা। ঠিক আছে, এত খানা একদিনে এরা কোন পেটে আঠায় বা কোন পেটে ধরায় এটা আল্লাহ ভালো জানে, আলহামদুলিল্লাহ। তারপরে ওরা খাইয়া সবসময় আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে। ঠিক আছে, তো এই তো ওদের জনপ্রিয় একটা খাবার খেপসা। খেপসার জন্য মুরগি কোষা কেটে নিলাম, চাউল দিয়ে রাখছি। আরে ছুরিতে এত ধার দেয়, তারপরে ছুরি দিয়ে মুরগিটাই কাটতেছে না। হ্যাঁ, মানুষকে টেলান যে ছুরি দিয়ে ঘুমে তো না ওইটাই হ্যাঁ সব। এই পর্যন্ত সাড়ে এগারোটা বাজে গেছে, সকাল সাড়ে নটায় ঘুমে থেকে উঠছি। এখন পর্যন্ত মনে করেন যে কোনো কিছু মুখে দিতে পারিনি, এক ডুব পানিও খাইয়া দেখি নাই। ঠিক আছে, এই তো হলো আমাদের প্রবাস জীবন। এই তো এখন দিয়ে দেবো হালকার উপর ঝাপসা তেল, কারণ হেরা তো নুন জাল তেল কত প্রকার খাইটা আমার এখন একটা জান হয়ে গেছে বা আইডিয়া হয়ে গেছে। ঠিক আছে, পেঁয়াজটা হালকা একটু ভাজা দিয়ে লই। আমি আন দিলে তেল জাল নুন যত কম দিব তত ওদের কাছে ভালো।
তার সাথে দিয়ে দিছি একটু ঘি, ঘি লাগবে ওদের খেপসার মধ্যে, ঠিক আছে, ঘি লাগবে। এই তো দিয়ে দিতেছি। এখন এটা হলো টেস্টি সল, টেস্টি সল লাগবেই। এত আমগর বাংলাদেশে আমরা আবার এত খাই না। তার সাথে দিয়েছি একটু জিরা ফাঁকি। বাংলাদেশে তারপরে আলহামদুলিল্লাহ যা খাই সৌদিতে থেকে ভালো খাই। ওই তো নিয়ে আসলাম লবণ, কারণ রান্নাঘরে লবণ ছিল না, কয়দিন ধুমধারাক্কা অনুষ্ঠান গেল। বিসমিল্লাহ, যে লবণ খাই এটা না দিলেই চলে। এই হলো সৌদিতে রান্না। এখন নিয়ে এসে একটা মিক্স মশলা, এই হচ্ছে একটা মিক্স মশলা। এখন মিক্স মশলাটাও দিয়ে দেবো। আমি আমার দিতে কই এক পিস, আমি ডাবল পিস দিয়ে দিই, কারণ এক পিসে মজা নাই। আমি না খাইলেও ওদের একটু মজা করে খাওয়াই, কারণ এখন ইনশাল্লাহ শেষের দিকে চলে যাবো, আস্তে আস্তে দিন শেষ হইতেছে। যাওয়ার পরে তো পারবে না আমার মতো কাজের লোক আনতে। এখন এই যে হাফ মুরগি কষাইয়া দেই, সাইডে দিয়ে। পাতিলে জানি কেমন দৌড়াদৌড়ি মানুষ করে বেটা। তার সাথে দিয়ে দেবো একটু কুচা কাটা। এই তো রান রান্না খুবই সহজ, কিন্তু খরচা অনেক কাজ। সৌদি আরবে রান্না খুব সহজ, খালি একটা জিনিস নিয়ে লাগবে লবণ আর জাল, এ সরি লবণ আর তেল। এই দেখেন অনেক সুন্দর করে এটা রান কষাইতেছে, কষাইরা তারপরে এটা মধ্যে চাউলটি খেপসাটি আর কি সাইরা দিব। তার সাথে অ্যাড করবো এই যে লইমি আর হলো এই যে দারচিনি, এক পিস দারচিনি আর দুই পিস লুমি। এই তো বিসমিল্লাহ কষানি হয়ে গেছে। এখন দিয়ে দেবো চাউল ডাইলা, এই যে এক পট চাউল ধুয়ে রাখছিলাম। বিসমিল্লাহ রহমান রহিম, বিসমিল্লাহ।
দেখছেন সৌদিয়ানদের খাবার, এই তো এইটাই খাবার সৌদিয়ানদের। পাতিল মনে বড় হয়ে গেল নাকি, দেখা যাক কি করা যায়। তার সাথে আমি আমার মরিচটি উঠে রাখি। এই তো তার সাথে আমার ভাজা মরিচটি এখন মরিচের এই বোটা ছাড়াই ছাড়াই করতে ভরে রাখি, কারণ এই দেশে শুকনা মরিচের অনেক, বাংলাদেশের মতন শুকনা মরিচ পাওয়া যায় না। হয়ে গেছে আমার মরিচটি বোতলে ওঠা। এখন ধুয়ে নই সোনার হরিণ লাউ শাক। ছোট ছোট পেঁয়াজ, একদম ছোট ছোট। আমি এখন শাকের জন্য কাঁচামরিচ আর পেঁয়াজ কাটতে নেবো, কারণ কয়টা কাঁচা জাল দিলে শাকে তো অনেক মজা লাগে। তার সাথে তো শুকনো মরিচ আছে দেখছেনই। এই তো পেঁয়াজও কয়টা কাটতে দেবো শাকের সাথে। এই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, সাথে শাকগুলো দিয়ে দিচ্ছি প্যানের ভিতরে। প্যানের ভিতরে শাকগুলো দিয়ে দিতেছি, গলা বইসা যায় ঠান্ডায়।
হুম, চলেন এখন শাক রান্না শুরু করি। এই তো শাকে লবণ দিছি, এখন ইয়ে আনি শাকে লবণ দেই, শাক চুলাই দিছি। কি কই, এক কাজে ধান্দায় আরেক কাজে কথাবার্তা জায়গা। আউযুবিল্লাহ আউযুবিল্লাহ ইবনে শাইতান। লবণ একটু কমাই দিই, কারণ লবণ বেশি হলে আবার খাওয়া যাবে না। চুলাটা এত স্পিড ডিম করে দিলে মনে হয় কোনো চুলার কোনো সারা শব্দ থাকে না, এত চুলাটা কম।